আসসালামু আলাইকুম, Nargis' Cuisine আজকে আমি আপনাদের সামনে খুবই মজার একটি নাস্তার রেসিপি নিয়ে হাজির হয়েছি। আশা করছি আমার আজকে এই নাস্তার রেসিপি আপনাদের অনেক ভালো লাগবে। আর নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ঘরে অতিথি আপ্যায়নে অথবা বিকেলে অথবা যে কোনো সময়ে কোনো নতুন কিছু খাওয়ার ইচ্ছা করলে আপনারা এই রেসিপিটি ট্রাই করতে পারেন। চলুন তাহলে শুরু করা যাক আমাদের আজকের এই নতুন নাস্তার রেসিপি। তার জন্য এখানে প্রথমে আমাদের লাগবে 1.5 কাপ আটা। আমি এখানে 1.5 কাপ আটা নিয়েছি, সাথে দিয়ে দিচ্ছি 1 চা চামচ ইস্ট, স্বাদ মতো লবণ, 1 চা চামচ গুঁড়া দুধ পাউডার, 1 টেবিল চামচ চিনি দিয়ে খুব ভালো করে মিশিয়ে আমি 1 টেবিল চামচ রান্না তেল দিয়ে ভালো করে মিশিয়ে এখানে আমি অল্প অল্প করে কুসুম গরম পানি দিয়ে নরম একটি ডো তৈরি করব। এভাবে করে আমি একটি নরম একটি ডো তৈরি করে এখন এটাকে আমি ঢেকে একটি গরম জায়গায় রেখে দিচ্ছি যতক্ষণ না পর্যন্ত এই ডোটি ফুলে উঠছে ততক্ষণে আমি এই নাস্তাটির ভেতরের জন্য আমি একটি এখন পুর তৈরি করব। তার জন্য এখানে আমি নিয়েছি গাজর। এখানে আমি গাজর গ্রেটারের সাহায্যে একদম গ্রেট করে নিয়েছি, ছোট ছোট করে নিয়েছি ধনিয়া পাতা কুচি, কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো যে কোনো সবজি এখানে অ্যাড করতে পারেন। দিয়ে দিব এখানে স্বাদ মতো লবণ, আরও দিব একটি ম্যাজিক মশলার অর্ধেক, দিয়ে দিব টমেটো সস আর দিয়ে দিচ্ছি অরিগ্যানো। দিয়ে আমি সব একসাথে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে আমি এই পুরটাকে এক পাশে রেখে দিচ্ছি। এখন আমি দেখছি আমাদের ডোটা অনেকটা ফুলে উঠেছে। এখন আমি এই ডোটাকে আর একটু ভালো করে মথে নিচ্ছি। মথে নেওয়ার পরে এটাকে আমি দুই ভাগ করে আমি বেলে নিচ্ছি। এভাবে করে আমি একটু মোটা করে বেলে নিয়েছি। আপনারা বেলার সময় একটু আটা বা ময়দা ব্যবহার করতে পারেন। এখন এর ভেতরে আমি দিয়ে দিব সে আমাদের তৈরি করে রাখা পুর। এখন পুর আমি এর উপরে দিয়ে চারপাশে খুব সুন্দর করে ছড়িয়ে দিচ্ছি। ছড়িয়ে দেওয়ার পরে এভাবে এক পাশ থেকে আমি বটে বটে রোল করে নেব এবং একদম শেষের অংশটাতে আমি একটু করে পানি লাগিয়ে দিব যাতে মুখটা খুলে না যায়। এভাবে করে আমি পানি লাগিয়ে আটকিয়ে দিয়েছি। আটকিয়ে দেওয়ার পরে আমি ছুরির সাহায্যে আমি কেটে নিচ্ছি। আমি কিভাবে কাটছি সেটা আপনারা ভিডিওতে দেখলেই বুঝতে পারবেন। এভাবে করে কেটে আমি হাতের সাহায্যে একটু করে চেপটা করে দিচ্ছি।
এখন এভাবে করে আমি সব করে নেব। আমি যে থালিতে রেখেছি ওটাতে আমি আগে থেকে তেল ব্রাশ করে রেখেছি। তেল ব্রাশ করার ফলে এগুলা বেক করার পর খুব সহজে উঠে আসবে। এখন চুলায় আমি আগে থেকে একটি হাঁড়িতে স্ট্যান্ড বসিয়ে 10 মিনিটের জন্য গরম করতে রেখে দিয়েছি। এখন আমি এর উপর দিয়ে দিচ্ছি মোজারেলা চিজ। আমি সবগুলোর উপর মোজারেলা চিজ দিয়ে দিচ্ছি। চিজ আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন। আমাদের 10 মিনিট হয়ে গেছে। এখন আমি এই হাঁড়ির ভেতরে এই থালিটা বসিয়ে দিচ্ছি। বসিয়ে দিয়ে চুলা আঁচটা লো থেকে একটু বাড়িয়ে দিয়ে আমরা অপেক্ষা করব 25 মিনিট। 25 মিনিট পর আমাদের নাস্তাটি পুরোপুরি রেডি হয়ে যাবে। তবে আপনার চাইলে এই নাস্তাটি বেক করার আগে সাইডে অংশটুকুতে একটু ডিমের কুসুম ব্রাশ করতে পারেন, এতে কালারটা কিন্তু সুন্দর আসবে। আমি কুসুম ব্রাশ করিনি, কিন্তু ওই নাস্তাটি খেতে কিন্তু অনেক টেস্টি, আপনারা খেলেই বুঝতে পারবেন। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই চেষ্টা করবেন। আমার পরবর্তী রেসিপিগুলো দেখা নিমন্ত্রণ জানিয়ে আমি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।